তো নমস্কার বন্ধুরা, আবারও একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি তোমাদের সাথে শেয়ার করার জন্য। তো এখানে দেখতেই পাচ্ছ প্রত্যেকটা গাছে মোটামুটি কুড়ি চলে এসছে, আর ফুল ফুটতেও শুরু করে দিয়েছে, ফুল ফুটতেও মোটামুটি শুরু করে দিয়েছে। তো দেখো প্রত্যেকটা গাছে কেমন কুড়ি এসছে ভর্তি। আর এই যে মানে এইদিকের গাছগুলো এসছে কুড়ি, তবে ফুল ফুটেনি পুরো গাছ, সব গাছে এখনও। এই যে আর এইদিকে গাছগুলো দেখো, এক একটা গাছের সাইজ দেখো, হয়তো ফোনে অতটা বোঝা যাবে না ক্যামেরায়, কিন্তু রিয়েলে চোখে দেখলে মানে প্রচুর বড় বড় গাছগুলো। তো এইগুলো যখন ফুল ফুটবে আবার তোমাদের সাথে শেয়ার করবো তখন। আর এই যে মিডিলের গাছগুলো মানে কুড়ি চলে এসেছে, গাছে ফুল ফুটতেও শুরু করে দিয়েছে অলরেডি। তো দেখতেই পাচ্ছ। এই যে বন্ধুরা এদিকে ছাদে এলাম, এদিকে ছাদে গাছগুলো তোমাদের সাথে শেয়ার করছি। এদিকে গাছে, এদিকে ছাদে কিছু কিছু গাছে কুড়ি এসছে, আবার কিছু কিছু গাছে কুড়ি আসেনি এখনও। যেমন এই গাছটা এখন কুড়ি আসেনি, এটা এসছে। তো এরকম সব কিছু কিছু গাছে আছে কুড়ি, আবার কিছু কিছু গাছে কুড়ি নেই। তো দেখতেই পাচ্ছ। তো ওই দিকটা দেখো কি সুন্দর লাগছে দেখতে। আর এই যে তো এদিকে যখন গাছে কুড়ি আসবে তখন একটা ভিডিও তোমার সাথে শেয়ার করব। তো আপাতত দেখে নাও যে গাছগুলো কীরকম হয়েছে। এর আগে একটা ভিডিও তোমার সাথে শেয়ার করেছি, তারপর আর একটা আপডেট দিচ্ছি তোমাদেরকে। তো দেখতেই পাচ্ছ গাছগুলো কীরকম হয়েছে। যখন ফুল আসবে তখন দেখতে একটা অপূর্ব সুন্দর লাগবে, মানে কোনো কথা হবে না দেখে আর। এই 6-7টা মাস মানুষের কষ্ট করে শুধুমাত্র এই গাছের একটা ফুলটা দেখার জন্য, সৌন্দর্য ভাবটা দেখার জন্য। তো দেখতেই পাচ্ছ এই গাছগুলো হাইট প্রায় 5 ফুটের কাছাকাছি। এই যে সামনে তিনটে গাছ আছে বড় বড়, 5 ফুটের কাছাকাছি, এত হাইট গাছগুলো। তো দেখতেই পাচ্ছ গাছগুলোকে। এই দিক দিয়ে আবার ওদিকটা দেখে নাও। তো এই যে আমি ওপরের ছাদে এলাম, ওপরের ছাদে এই যে গোলাপ ফুল ফুটেছে, অনেক গোলাপ ফুল হয়েও ঝরে গেছে শুকিয়ে। তো এই কটা আছে গাছে। তো ওপরের ছাদটা একবার তোমাদেরকে ঘুরিয়ে দেখিয়ে দিচ্ছি। আর সে লেবু গাছে লেবু ভর্তি। এদিকে কটা গাঁদা গাছ আছে, টমেটো গাছ, গাঁদা গাছ, এই যে ধনেপাতা গাছ, পালং শাক, এই যে পিটুনিয়া বসিয়েছে বাবা ছোটো ছোটো গামলাতে।